কোন দেশে সাপ নেই অপশান এ আয়ারল্যান্ড অপশান বি ইংল্যান্ড অপশান সি ফ্রান্স অপশান ডি সুইডেন সঠিক উত্তর হচ্ছে অপশান সি ফ্রান্স কোন দেশের রাজধানী নেই অপশান এ তুভালু অপশান বি ভানুয়াটু অপশন সি নাউরু অপশান ডি সোমালিয়া সঠিক উত্তর হচ্ছে কোন দেশে ফেসবুক নেই অপশন এ উত্তর কোরিয়া অপশন বি ইরাক অপশন সি চীন অপশন ডি ইরান সঠিক উত্তর হচ্ছে অপশন সি চীন কোন দেশে মশা নাই এ কানাডা অপশন বি আইসল্যান্ড অপশন সি নিউজিল্যান্ড অপশন ডি অস্ট্রেলিয়া সঠিক উত্তর হচ্ছে অপশন বি আইসল্যান্ড কোন দেশে বনভূমি নেই অপশন এ কাতার অপশেন বি জর্ডান অপশন সি লেবানন অপশন ডি কানাডা সঠিক উত্তর হচ্ছে অপশন এ কাতার কোন দেশে সেনাবাহিনী নেই অপশন এ ভুটান অপশন বি ভ্যাটিকান সিটি অপশান সি মালদ্বীপ অপশান ডি ডেনমার্ক সঠিক উত্তর হচ্ছে অপশান বি ভ্যাটিকান সিটি কোন দেশে জেলখানা নেই অপশান এ সুইজারল্যান্ড অপশেন বি নেদারল্যান্ড অপশেন সি ফিনল্যান্ড অপশেন ডি নরওয়ে সঠিক উত্তর হচ্ছে অপশান বি নেদারল্যান্ডস কোন দেশে গাছ নেই অপশান এ গ্রিনল্যান্ড অপশেন বি অস্ট্রেলিয়া অপশান সি আর্জেন্টিনা অপশান ডি রোমানিয়া সঠিক উত্তর হচ্ছে অপশন এ গ্রিনল্যান্ড কোন দেশে নদী নেই অপশন এ ওমান অপশন বি ইরান অপশন সি সৌদি আরব অপশন ডি কুয়েত সঠিক উত্তর হচ্ছে অপশন সি সৌদি আরব কোন দেশে রাত নেই অপশন এ সুইডেন অপশন বি নরওয়ে অপশন সি রাশিয়া অপশন ডি কানাডা সঠিক উত্তর হচ্ছে অপশন বি নরওয়ে